এই যে কবরটা দেখতে পাচ্ছেন, এই কবরের যে উপরে যে সিমেন্ট দেওয়া আছে সেটা দেখেন, এটা কিন্তু ফাটল ধরছে, কারণ এখানে প্রতি বছর একবার না একবার ঠাডা পড়ে।
আজ শোনাবো এক সত্য ঘটনা, কেন প্রতি বছর বজ্রপাত আঘাত হানে একটি নির্দিষ্ট কবরের উপর? কোনো অভিশাপ নাকি এর পেছনে আছে এক গভীর রহস্য? চলুন জানি সেই কাহিনী।
কে অবস্থা? অবস্থা ভালো না?
তো গাইস, আমরা গলফ ক্লাবের যে একদম এন্টার পয়েন্ট ছিল সেখান থেকে একটু ঘুরে জাস্ট এই পাশে আসছি একটা ঐতিহাসিক একটা কবরস্থান দেখার জন্য। সেটা হচ্ছে এই যে আপনাদেরকে দেখায়, আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ঐতিহাসিক কবরস্থান, যেখানে এটার একটু কাহিনী আছে। সেটা হচ্ছে খুবই করুণ একটা কাহিনী। ব্রিটিশ আমলে 1918 সালে এখানে হচ্ছেন একজন ব্রিটিশ আসছিলেন, ওনার নাম হচ্ছে Thomas William Rogers. হ্যাঁ, তো উনি কি করছে, উনি হচ্ছে এই যে এই জায়গায় তখন ব্রিটিশদের হয়ে একটা টাস্ক নিয়ে আসছিল, কারণ এই জায়গায় তখন কিন্তু ব্রিটিশরা ফসল ফলাইতো, মানে এই গলফ ক্লাবের যে এরিয়াটা সেই জায়গায় ফসল ফলাইতো, তো অনেক ফসল হইতো। তো এখানে হচ্ছে মানে ন্যাচারাল যে হাতি, সেই হাতিরা কিন্তু উৎপাত করতো। হ্যাঁ, তো অনেক হাতি ফসল নষ্ট করতো। তো সেই কারণে উনি একটা টাস্ক নিয়ে আসছিল এখানে যে হাতিদের উৎপাত তিনি বন্ধ করবেন। তো উনি যখন আসছিল, এসে তিনি কিন্তু এখানে থাকাকালীন সময় প্রায় 1400-র বেশি হাতি মারছে। হ্যাঁ, তাও আবার সাদা হাতি তিনি 1400-র বেশি এখানে তিনি গুলি করে মারছেন। হ্যাঁ, গুলি করে মারার পরে তিনি এক সময় হচ্ছে সেই একটা হাতি দ্বারা আক্রান্ত হয়েছিলেন, মানে ইনজুর্ড হয়েছিলেন। তারপরে তখন কিন্তু তিনি মরেন নাই, সেই হাতিকে তিনি মারছেন। মারার কিছুদিন পরে তিনি হচ্ছে এই জায়গায় ঠাডা পড়ে মরছেন। হ্যাঁ, মানে স্থানীয়রা বলেন যে বিজলি পড়ে তিনি মারা গেছেন। এবং তখন তাকে এই যে আমার পেছনে কবর একটা দেখতে পাচ্ছেন, এখানে তাকে দাফন করা হয়েছে। একজন স্থানীয়র সাথে কথা বললাম যিনি এই ইতিহাসটা জানেন, তিনি বললেন যে প্রতি বছর নাকি এখন এখানে ঠাডা পড়ে। এই যে কবরটা দেখতে পাচ্ছেন, এই কবরের যে উপরে যে সিমেন্ট দেওয়া আছে সেটা দেখেন, এটা কিন্তু ফাটল ধরছে, কারণ এখানে প্রতি বছর একবার না একবার ঠাডা পড়ে। আর এটার ইতিহাস কিন্তু এখানে লেখা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। সরি, আমি ভুল বলছিলাম, 1821 হবে এই যে। হ্যাঁ, আর থমাস উইলিয়াম রজার্সের বয়স ছিল তখন হচ্ছে মাত্র 20 বছর। আর প্রতি বছর এখানে যে ঠাডা পড়ে এটার একটা লক্ষণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু আগেও দেখাইছি আপনাদেরকে, দেখেন এই যে সিমেন্টটা কিন্তু ফাটা, হ্যাঁ, ঠাডা পড়ার কারণে।
এই যে ব্রাদার দেখতে পাচ্ছেন, উনি না বললে আসলে আমরা জানতাম না, তো thanks to him.
क्या अवस्था है? অবস্থা ভালো না?
এই ভাইকে অনেক অনেক ধন্যবাদ, উনি কিন্তু সুন্দর হিন্দিও বলতে পারেন।